প্রশ্ন হল হুজুর সম্প্রতি একজন আলেম যার নাম আহমদুল্লাহ তিনি বলেছেন নবী সাল্লাই সাল্লাম চল্লিশ বছর বয়স পর্যন্ত নবী ছিলেন না চল্লিশ বছর বয়সের পর তিনি নবী হন এ কথাটা কতটুকু সঠিক দয়া করে জানাবেন আসলে এই বিষয়টা মনে হয় একটু আলোড়ন চলছে আলোচনা চলছে তাই না আসলে আমাদের বোঝার ভুল কিসের ভুল বলেন তো কিসের ভুল বলেন বোঝার ভুল ভালো করে বুঝুন উত্তর দিচ্ছি আমি এক নাম্বার আল্লাহ রসুল সাল্লাম সবার উপরে সর্বপ্রথম নবীন সর্ব এক নাম্বার সর্বপ্রথম কি নবী তিনি রুহের জগতেও নবী নবীদের কাছ থেকে তাকে সাহায্য করার জন্য স্বীকৃতি নিয়েছেন তখনও তিনি নবী কথাটা বুঝতে পারছি এক নাম্বার ভালো করে বুঝুন দ্বিতীয় নাম্বারে এখানে যে প্রশ্নটা করা হয়েছে এবং আমার এক দিনী ভাই আহমদুল্লাহ সাহেব তিনি যে বলেছেন রসুল চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না চল্লিশ বছর পরে তিনি নবুয় লাভ করে নবী হয়েছে কি কিভাবে সত্য আর কিভাবে রসুল প্রথম নবী বোঝার জন্য বলে ভালো করে বুঝুন আপনি একটি বিল্ডিং করবেন চলে গেছেন ইঞ্জিনিয়ারের কাছে এক নম্বর যুক্তি দিয়ে বোঝাচ্ছি ইঞ্জিনিয়ার আপনাকে একটা স্ট্রাকচার তৈরি আজকে হলো চব্বিশ বিল্ডিং এর স্ট্রাকচার করেছেন সব প্রস্তুত করেছেন ইঞ্জিনিয়ার কাছ থেকে নিয়ে জায়গা নির্ধারণ করেছেন কিন্তু কাজ করেছেন আপনি ছাব্বিশ সালে যায় সাতাশ সালে যায় তো সাতাশ সালে যখন আপনি কাজ করেছেন তখন স্থাপিত যখন আপনি লিখতে যাবেন তখন কি আপনি চব্বিশ সাল লিখবেন না ছাব্বিশ সাল কোন সাল ছাব্বিশ সাল লিখবেন তার মানে বোঝা গেল যেদিন থেকে বাস্তবায়িত হয়েছে কাজ উদ্বোধন হয়েছে শুরু হয়েছে সেদিন থেকে এ ঘরের স্থাপিত শুরু এর আগে যত প্লানিং হয়েছে এগুলোর ভিতরে কি এগুলোর ভিতরে না আমার ভাইরে আল্লাপাক রবুল আলমিন সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রসুলকে নবী হিসাবে দুনিয়াতে পাঠাবেন এটা সবার আগের সিদ্ধান্ত এজন্য তিনি নবী আল্লাহর সিদ্ধান্তে তিনি নবী শরীয়তের সিদ্ধান্তে তখনও নবী নবীন ভালো করে বুঝুন শরিয়তের সিদ্ধান্তে তখনও তিনি নবী নবী নন তাহলে আল্লাহর সিদ্ধান্ত হল নবী পাঠাইবেন সেই ক্ষেত্রে আল্লাহ নবী নবী বলেছেন আমি তখন থেকে থেকে যখন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আর একটু উদাহরণ দেই আপনারা জন্ম বাট লেখেন না লেখেন কিনা দুইটা বাট আমাদের জীবনীতে আছে একটা হলো স্কুল প্রাতিষ্ঠানিক জন্মবার একাডেমিক জন্মবার আর একটা হলো আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন জন্মবার কথা ঠিক না যারা লেখাপড়া করেছেন ভালো জানে কিন্তু আপনি দুনিয়াতে যেদিন আসছেন সেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন থেকে আপনার জন্মদিন তারিখ লেখা কিন্তু আপনি মায়ের গর্বের ভিতরে যেদিন এসেছেন নয় মাস মায়ের গর্বের ভিতরে ছিলেন তখন কি আপনি জন্ম হননি তখন আপনি জন্ম হননি যেদিন মায়ের গর্বে বাবার পৃষ্ঠ দেশ থেকে গেলেন সেদিন আপনার জন্ম হয়নি তাহলে এই নয় মাস আপনি জন্মবাডের মধ্যে লেখেন না কেন মায়ের গর্বে যতদিন ছিলেন তখন আপনি সন্তান হিসেবে ছিলেন ছিলেন না তখন আপনি সন্তান হিসেবে ছিলেন কিন্তু আপনার জন্ম হয়েছে দুনিয়াতে যেদিন আপনি আসছেন সেদিন থেকে আপনি জন্মবাড লেখেন অর্থাৎ যেদিন থেকে আপনি প্রতিষ্ঠিত হয়েছেন সেদিন থেকে আপনি সন্তান মায়ের গর্বে যতদিন ছিলেন ওই নয় মাস আপনি কখনো জন্মদিনের মধ্যে জন্মবারের মধ্যে লেখেন না তার মানে আপনি তখনও প্রতিষ্ঠিত নননি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম চল্লিশ বছর তিনি নবী প্রতিষ্ঠিত নন ভালো করে বুঝুন আবার তিনি কোন নবীর অনুসারীও ছিলেন না কি ছিলেন না কোন নবীর অনুসারী

এই চল্লিশ বছর আল্লাহ বলেন হ্যা ফাহাদা আপনি হেদায়তকে আপনি হেদায়ত পাননি আমি কি আপনাকে হেদায়ত দেইনি বোঝেন তাহলে চল্লিশ বছর রসুল কি করছেন হেদায়ত খুঁজতে ছিলেন তখনও তিনি হেদায়ত পাননি 40 বছর রসূলের কাজে ছিল হেদায়েত খোজা কি ছিল দ্বিতীয় দলিল দিচ্ছে আমিনা সুর সুরা আয়াত নাম্বার 52 ওয়া কাযালিকা আউ হাইনা ইলাইকা রুহুম মিন আমরিনা আ তাদরি মালকিতাব ওয়া

কিন্তু ইমান খুঁজতেছিলেন ইমান কি ছিলেন কিতাব খুঁজতেছিলেন ছিলেন খুঁজতেছিলেন ছিলেন কার শরিয়তে খুঁজতেছিলেন মিল্লাতে ইব্রাহিম ইব্রাহিমের শরিয়া তিনি খুঁজতে ছিলেন কারণ ইব্রাহিমের শরিয়তে যা সঠিকটা পাইতেন তিনি সেটাকে গ্রহণ করতেন সোমান তাহলে তখনও তিনি অনুসরণের পথ কি খোঁজেন তখনও তিনি হেদায়াত পাননি কেতাব

সহি বুঝ দান করুক সকলে বলে আমি